কি হয় বলো? তুমি কি বানাইতে পারো না মেট্রো
আসলে নারীদের
তো হেই হোয়াটসঅ্যাপ গাইস, দেখতে পাচ্ছেন আমাদের এখানে নাইমুল ব্লগার প্লাস আমাদের এম কে ইয়াকিন আর আমি ইরুল ভাই। আজকে আমরা ঈদ উপলক্ষে একটা ছোট্ট একটা ভিজিটে যাচ্ছি, কোথায় জানি উত্তরা
সেন্টার?
সেন্টার
সেন্টারে। আর সামনে ভিডিওটা শেষ মতো উপভোগ করতে হবে, মজাটা নিতে হলে আমাদের সাথে থাকো।
আমাদের সাথে থাকতে হবে।
এখন যাচ্ছি ঈদের দ্বিতীয় দিন। ঈদের দিন আমরা যে যার মতো ঘুরেছি এবং ঈদের দ্বিতীয় দিন কিন্তু আমরা যাচ্ছি সবাই উত্তরা সেন্টারে, একটু আড্ডা টাড্ডা দিব, একটু রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া তো মূল উদ্দেশ্য না, মূল উদ্দেশ্য হচ্ছে কি
ছবি তোলা।
ছবি তোলা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।
আরেকটা উদ্দেশ্য আছে ভাই, এত শুনো আমাদের দাও না।
সেই উদ্দেশ্য সবার সামনে বলা যাবে না।
তো আমরা যেহেতু মেট্রো দিয়ে উত্তরা যাব, তার কারণে আমরা কিন্তু মিরপুর এগারো মেট্রো স্টেশনের দিকে যাচ্ছি এবং সেখানে থেকে মেট্রো পাস নিয়ে আমরা মেট্রোতে করে উত্তরা যাব।
এই যে এত নারীর সাথে ঘুরো, একটা মেট্রো বাস বানাইলে তোমার কি হয় বলো? তুমি কি বানাইতে পারো না মেট্রো বাস?
আসলে নারীদের আমি তো নারীদের সাথে ঘুরি না, নারীরা আমার সাথে এসে সিম্পল।
কিছু বললাম না তোমাকে। আমার সাথে আছে কিন্তু গাইস নয়ন। আমরা এখন আছি উত্তরা সেন্ট্রালে এবং আমরা এখন যাবো হচ্ছে কায়াকিং এর ওইখানে। তো আমার সাথে হচ্ছে ভন্ড নয়ন। ঈদের দিনটা কেমন কাটলো ঈদের?
আমি আচ্ছা আমি যে বন্ধ, তা তোদের যে বলি যে আমার সাথে থাকতে না, তো আমার লগে থাকে তো আমার তো বড় বন্ধ হয়ে গেছে।
না না বড় ভন্ড হচ্ছে এটা কথা না কথা হচ্ছে, তোমার ঈদটা কেমন কাটলো বলো?
ঈদ অনেক বড়,
আর ঈদের পরের দিন আজকে মানে কি কি প্ল্যান বলো?
আজকে তো আরো ভালো লাগতেছে, আমার মনটা একদম ফ্রেশ ফ্রেশ, বুড়িটা বেড়ে গেছে।
তো আশা ঘুরি নাকি তুমি চিহ্নিত?
কেন
তো এই যে আজকে ঈদের দিন তুমি যে এই যে আসার সময় যে
ওর বুড়ি তো কিছুই না, আসিফেরটা দেখা।
এই মালটার ভুঁড়ি, এগুলো কিন্তু সবারই আছে, আমারও ভুঁড়ি আছে, সবারই ভুঁড়ি আছে। ভুঁড়ি হচ্ছে আমাদের পুরুষ পুরুষ মানুষের ঐতিহ্য এবং বরিশালে বিশেষ করে বরিশালের ছেলেদের ঐতিহ্য।
এই যে আমি পারফেক্ট মামা, আমি পারফেক্ট। পুরী হচ্ছে পুরুষের।
আর এখানে কিন্তু নয়ন, হাসিব সবাই, আমরা সবাই বরিশাল উইদাউট শাহিন।
হ্যাঁ ডন, আমি আমি কি বরিশাল না?
তো লাস্ট টাইম যখন আমি এখানে এসেছিলাম তখন কিন্তু এই কায়াকিং পয়েন্টটা চালু হয়নি, মানে মোটামুটি প্রস্তুত করা হয়েছিল কিন্তু এখনও উদ্বোধন হয়নি। তো ঈদের পরে এবার যখন আসলাম তখন কিন্তু দেখলাম কায়াকিং পয়েন্টটা চালু হয়েছে এবং আশেপাশে কিছু পার্ক রয়েছে এবং সুন্দর কিছু ছবি তোলার জায়গা রয়েছে। বিকালবেলা আসলে আপনার মন ভালো হতে বাধ্য। তো আমরা কিন্তু ওইখান থেকে মিরপুর স্টেশন থেকে কিন্তু আমরা চলে আসলাম এই কায়াকিং পয়েন্টে এবং এখানে ঢুকতে কিন্তু প্রায় দশ টাকা করে লাগে পার পার্সন।
আমরা এখন আছি হচ্ছে উত্তরা সেন্টারে।
আপনারা চাইলে এনজয় করতে পারেন।
এখানে হচ্ছে আমরা কয় টাকা দিয়ে নয়ন প্রবেশ করছি?
ও
দশটা টাকা দিছে আমার এখান থেকে, দশটা টাকা বুঝছস না?
দশ টাকাতে প্রবেশ করছি, কিন্তু আমাদের প্রবেশ করার উদ্দেশ্য কিন্তু সার্থক।
আমি দশ টাকা দিয়ে নিয়ে আমি পাঁচ টাকা দিচ্ছি।
আমাদের প্রবেশ করার উদ্দেশ্য কিন্তু সার্থক। আমরা কিন্তু মানে খুব সুন্দর একটি জায়গা এবং এর আগে যখন আমরা আগের বার এসেছিলাম তখন এটা প্রায় মানে কাজ চলতেছিল এটা নাকি, এর আগের বার ঢুকতে পারি না, কিন্তু এবার আমরা ঢুকতে পারছি।
হ্যাঁ,
মানে
আমরা তো আবার দশ টাকা দিয়ে। ভাইয়া এখানে ঢুকে তুমি কি দেখলা?
ঢুকে আমি সুন্দর পরিবেশ দেখছি, আগুন দেখছি, সবকিছুই দেখেছি। খুব সুন্দর একটা প্লেস, আপনারা চাইলে দেখতে পারেন, আপনারা চাইলে আসতে পারেন ঈদ উপলক্ষে।
রসমালাই।
মাত্র দশ টাকা নেবে মেট্রো উত্তরা স্টেশন থেকে, আপনারা আইসা পড়বেন, ঠিক আছে?
লোকেশনটা বলে দাও ওইদিকে।
লোকেশনটা হচ্ছে উত্তরা সেন্টার, এই যে উত্তরা সেন্টার স্টেশন, এই যে ওইখানে। আর ওইখান থেকে দশ টাকা দশ টাকা লাগবে, বললে হবে যে কায়াকিং পয়েন্ট।
মেট্রো রেলের সামনে থেকে একটু।
কায়াকিং পয়েন্টে আসলে আপনার দেখতে পাবেন, ও মাই গড খাইছে।
উত্তরা সেন্ট্রাল থেকে কিন্তু মেট্রো থেকে নেমে হাতের বিপরীত পাশে কিন্তু রয়েছে এই সুন্দর একটি জায়গা। ঢুকতে মাত্র দশ টাকার টিকিট লাগে। তো আপনারা ঢুকে কিন্তু সুন্দর একটি ভিউ উপভোগ করতে পারবেন। বিশেষ করে বিকেলবেলা এই জায়গাটার ভিউ খুবই সুন্দর এবং আমরা কিন্তু অনেকক্ষণ আড্ডা দিলাম এবং আশেপাশে কিন্তু আপনারা চাইলে বসে ছবিও তুলতে পারবেন এবং ঘরগুলো কিন্তু খুবই সুন্দর।
কেমন বলো, তোমার ফিলিংস কেমন?
হ্যাঁ মারাত্মক।
এই মা।
গাইস।